আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো সৌদি আরব আল রাফাদ কোম্পানিকে নিয়ে। আল রাফাদ কোম্পানিতে আপনারা কিভাবে আসবেন, এই কোম্পানির ভিসা কীভাবে পাবেন, আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে কিভাবে কাজ করতেছে, তারা কেমন সুযোগ সুবিধা পাচ্ছে, এই কোম্পানিতে বেতন কত, কয় ঘন্টা ডিউটি, সকল কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সৌদি আরব আল রাফাত একটি অরিজিনাল কোম্পানি, এটা একটি বলদিয়া কোম্পানি। এই কোম্পানির বলদিয়া সাইডটা একটু ছোট, কিন্তু এই কোম্পানির আরও কিছু সাইড আছে যেগুলো হচ্ছে আপনার একটা হচ্ছে সৌদি আরবের এলাকার ভিতরে সকল সৌদির বাসা বাড়িতে সেই ওষুধগুলা দিয়ে থাকে, মশা মাছি মারার জন্য ওষুধগুলো দিয়ে।
সকল সৌদির।
এই সাইডটা আপনার পুরো সৌদিতে আছে, সৌদির সব জায়গায় এই কোম্পানির এই মশা মাছির ওষুধ মারার এই সাইডটা আছে। তো এই সেক্টরটা খুবই বড় একটা সেক্টর এই কোম্পানির। তো এই কোম্পানিতে প্রচুর বাংলাদেশি বাইরে আমি দেখছি তারা কাজ করতেছে, কিন্তু তারা কেউ ইন্টারভিউ দিতে আসছে না। মানে তাদের সাথে সবসময় একটা ম্যানেজার থাকছে, ফোরম্যান, সেটা হচ্ছে ইয়ামানি, সেও তাদেরকে কথা বলতে দিচ্ছে না ভিডিওর মধ্যে, যার কারণে আমি তাদের সাথে কথা বলে তথ্য নিছি। এখন আসি এই কোম্পানিতে আপনারা যদি আপনার দুইটা কাজে সম্ভবত বেশি আসতে পারবেন। দুইটা কাজে আমাদের বাংলাদেশি ভাইরা বেশি কাজ করতেছে। একটা হচ্ছে সৌদি আরব পার্কের মধ্যে সরকারি পার্ক আছে, সেই পার্কেতে তারা এখানে কাজ করতেছে, ক্লিনিং করে করতেছে, ছোটো ছোটোখাটো গাছ থাকতেছে সেগুলো ছাঁটাই করতেছে, সেটা হচ্ছে পার্কের মধ্যে কাজ। এবং হচ্ছে আপনারা এখানে মশামাছির কাজ করতে পারবেন, যেটা হচ্ছে সৌদির এলাকা জুড়ে মশামাছির ওষুধ দেয় মরার জন্য, সেখান থেকে আপনারা সেখানে আপনারা কাজ করতে পারবেন। তো অনেক বাংলাদেশি ভাইরা ইতিমধ্যে কাজ করতেছে। এখন আপনারা যারা এই কোম্পানিতে আসবেন আপনাদের বেতন হবে নয়শো রিয়াল, আপনার ডিউটি হবে আট ঘন্টা, আপনার সপ্তাহে একটা ছুটি থাকবে, এবং হচ্ছে আপনার একামা, ব্যাংক কার্ড সব কিছু আপনাকে কোম্পানি দিবে। আপনি দুই বছর পর পর দেশে যেতে পারবেন ছুটি নিয়ে। তো এই সুবিধাগুলোই খুবই ভালো যেগুলা কোম্পানি দিচ্ছে। অন্যান্য বলদিয়া কোম্পানিতে আসতে গেলে আপনারা অন্যান্য বলদিয়া রুট ক্লিনারের কাজ দিবে, কিন্তু এখানে আপনাদের এই কাজগুলো করবেন মশামাছির, কিন্তু আপনাদের বেতনটা এখানে বেশি থাকতেছে, মানে নয়শো রিয়াল বেতন হচ্ছে, মানে আপনাদেরকে নয়শো রিয়াল বেতন দিবে। আর আপনারা যদি বলদিয়া কোম্পানিতে আসেন তাহলে আপনার বেতন হবে ছয়শো রিয়াল। এখন কোনটা ভালো হবে আপনাদের জন্য? আসলে যদি ভালো দিক দিয়ে বলতে যাই, কারণ এখানে আপনি যখন এই কোম্পানিতে আসবেন, আপনার আল রাফাদ কোম্পানিতে আপনার বেতন হবে নয়শো রিয়াল, থাকা কোম্পানি, খাওয়া নিজের। এখন আপনাকে এই নয়শো টাকার বেতন থেকে খেতে হবে, খাবার জন্য আপনার হয়তো তিনশো চারশো টাকা যেতে পারে।
এখন এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কোনো আউট ইনকাম আছে কি না। দেখেন, আউট ইনকাম এটার কোনো এই কোম্পানিতে কোনো গ্যারান্টি নাই। আপনি যদি নিজে খোঁজ নিয়ে কাজ বের করতে পারেন, আপনার ডিউটি আট ঘন্টা ডিউটির পরে আপনি যদি কোনো জায়গায় কাজ বের করতে পারেন, মানে পার্ট টাইম প্রতিদিন আপনি এক ঘন্টা বা দুই ঘন্টা সেই দোকান বা কোনো বাসা বাড়িতে বা যে যে কোনো জায়গায় আপনি যদি কাজ পান, এক দুই ঘন্টা কাজ করবেন, সেই হিসাবে আপনাকে তারা একটা মাসে একটা বেতন দিবে, পাঁচশো বা ছয়শো রিয়াল এভাবে দিবে। তো এরকম একটা কাজ আপনাকে খুঁজে নিতে হবে, তাহলে আপনি আউট ইনকাম করতে পারবেন। এই কোম্পানি থেকে যে আপনি আউট ইনকাম করবেন ওভার টাইম বা কোনো কিছু আপনি পাচ্ছেন না। আপনার নয়শো রিয়াল বেতন, এই নয়শো রিয়াল আপনার থাকবে, বেশি কোনো ইনকাম হচ্ছে না আপনার। আপনি যদি ডিউটির পরে আপনি যদি নিজে কোনো কাজ খুঁজে নিতে পারেন, তাহলে আপনি হয়তোবা পেতে পারেন, আপনার আউট ইনকাম পেতে পারেন। এখন হচ্ছে দ্বিতীয় ইনকাম হচ্ছে এই কোম্পানিতে আপনি যখন সৌদিতে মশামাছি মারার ওষুধ দিবেন, অনেক সৌদির বাসা বাড়িতে গিয়ে ওষুধ দেওয়ার পরে আপনাকে সৌদিরা হয়তো পাঁচ টাকা দশ টাকা হাদিয়া হিসাবে দিতে পারে, যেটা আগে দিত প্রচুর পরিমাণ, কিন্তু এখন কমিয়ে দিছে, এখন নাকি দেয় না। তবুও অনেকে দিয়ে থাকে, যাদের মন মানসিকতা ভালো সৌদিরা দিয়ে থাকে। তো সেখান থেকে আপনারা কিছু ইনকাম পাবেন, পাঁচ দশ টাকা হয়তো মাসে একশো রিয়াল দেড়শো রিয়াল ও সর্বোচ্চ দুশো রিয়াল পেতে পারেন হাদিয়া হিসাবে, বকশিস হিসাবে। যদি ভালো কোনো এলাকাত পড়েন তাহলে নিশ্চিত আপনারা ভালো ইনকাম করতে পারবেন। এখন আসি এই কোম্পানির পার্কে কিন্তু সেম একই বেতন, সব কিছু সেম এই কোম্পানিতে। এই কোম্পানির থেকে এখন যদি আমি একটু বলদিয়া কোম্পানির সাথে তুলনা করি, যে এই বলদিয়া ছয়শো যে রুট ক্লিনারের কাজটা আছে, যে রুট ক্লিনারের কাজে ছয়শো টাকা বেতন, এই কোম্পানিতে হচ্ছে নয়শো টাকা বেতন। এখন রুট ক্লিনারের কাজে যারা আসে তাদের ইনকামের কিন্তু অনেকগুলো মাধ্যম থাকে। এখানে আপনি আল রাফাত কোম্পানিতে এই মশামাছির মাধ্যমে কিন্তু আপনি তেমন একটা ইনকামের মাধ্যম পাচ্ছেন না, কিন্তু আপনার রুট ক্লিনারের কাজে আপনি ছয়শো টাকা বেতন হলেও আপনার কিন্তু এখানে ইনকামের অনেকগুলো মাধ্যম আছে। সেই মাধ্যমগুলো জানতে হলে আমার চ্যানেলে বলদিয়া কোম্পানি নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই ভিডিওটা আর বড় করতেছি না, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আর রাফাত কোম্পানি নিয়ে আপনাদের জন্য কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।